আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। রাসায়নিক বন্ধনের সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধন নিয়ে আমি ব্যতিক্রম ক্লাস নিয়ে একটা হাজির হলাম। ধাতু অধাতুর মধ্যে যে বন্ধন ঘটে তাকে বলা হয় সমযোজী বন্ধন, আর আয়নিক বন্ধন আছে ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন ঘটে অথবা অধাতু এবং ধাতুর মধ্যে যে বন্ধন ঘটে তাকে বলা হয় এখানে আয়নিক অথবা তড়িৎযোজনী বন্ধন বলা হয়। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা সহজে নির্ণয় করতে পারি। আর ধাতু হচ্ছে যারা যেসব সর্বশেষ কক্ষপথে মূল সর্বশেষ কক্ষপথে একটি, দুইটি এবং তিনটি ইলেকট্রন থাকে তাদেরকে বলা হয় ধাতু, এবং অধাতু মূলের সর্বশেষ কক্ষপথে যদি ষাটটি এবং পাঁচটি এবং ছয়টি এবং যদি ষাটটি থাকে তাকে বলা হয় এখানে অধাতু। এই আমরা ধাতু এবং অধাতু শনাক্তের মাধ্যমে আমরা সহজে এবং সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধন আমরা জানতে পারি। অজানা যে যে কিছু তথ্যগুলো আছে সেগুলো তোমরা একটু হ্যান্ড করে রাখবা, কারণ তোমাদের জন্য প্রত্যেকের জন্য তোমাদের এগুলো গুরুত্বপূর্ণ। আমরা দেখি যাদের ধাতু যারা সর্বশেষ কক্ষপথের মধ্যে একটি এবং দুটি তিনটি থাকে, আমরা দেখবো অধাতু কারা lithium, beryllium, boron, sodium, magnesium, potassium, calcium, তারা হচ্ছে এখানে ধাতু। আর অধাতু হচ্ছে মৌলের সর্বশেষ কক্ষপথের মধ্যে চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি যদি থাকে তাদের বলা হয় অধাতু। যেমন আমরা জানি এই যে হাইড্রোজেন টু হয় এখানে হইলে এখানে উপরে যতগুলো আছে এগুলো হচ্ছে দ্বিপারমাণবিক মৌল, যারা একলা একলা বসান তাদের সাথে অবশ্যই টু দিতে হবে। হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, দেখো ব্রোমিন, আয়োডিন, কার্বন, সালফার এবং ফসফরাস, এগুলো হচ্ছে এবং ধাতু। এবং সমযোজী বন্ধন কারা আমরা জানি, এক কথায় বলতে পারি অধাতু অধাতুর মধ্যে যে বন্ধন করে তাকে বলা হয় সমযোজী বন্ধন, অথবা এই এক অপরের মধ্যে যে শেয়ার করে তাকে বলা হয় কেন সমযোজী বন্ধন। আর আয়নিক বন্ধন হচ্ছে ইলেকট্রন আদান প্রদান করে মাধ্যমে যে এই মানে বন্ধন করে তাকে বলা হয় এখানে আয়নিক অর্থাৎ তড়িৎযোজী বন্ধন। অথবা আমরা অপরদিকে বলতে পারি ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন ঘটে তাদেরকে বলা হয় এখানে আয়নিক অর্থাৎ তড়িৎযোজী বন্ধন বলা হয়। তবে এখন আমরা সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধন কীভাবে তারা বন্ধন করে থাকে তাহলে আমরা একটু বলবো। এর আগে আমরা একটু দেখবো অধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন তাকে বলা হয় সমযোজী বন্ধন, ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন তাকে বলা হয় আয়নিক বন্ধন, অথবা অধাতু এবং ধাতুর মধ্যে যে বন্ধন তাকে বলা হয় আয়নিক। যেমন হাইড্রোজেন, আমরা জানি হাইড্রোজেন দুটি, এই হাইড্রোজেনকে আমরা সাধারণত জানি সে একটা অধাতু, অধাতু আমরা জানি অধাতু দুটি, অধাতু অধাতুর মধ্যে যে বন্ধন করে তাকে বলা হয় সমযোজী বন্ধন। এখন আমরা দেখবো যেমন হাইড্রোজেন আমরা জানি পরমাণু সংখ্যা এক, তার ইলেকট্রন সংখ্যা হবে এক, অপরদিকে হাইড্রোজেন পরমাণু সংখ্যা এক, তার ইলেকট্রন সংখ্যা হবে এক। এটা এক অপরের মধ্যে যে বন্ধন ঘটে তাকে আমরা সাধারণত বলতে পারি হাইড্রোজেন এক এবার হাইড্রোজেন এক, তারা একে অপরের মধ্যে ইলেকট্রন মানে দেখো এই ইলেকট্রন ওনাকে দেবে, ইলেকট্রন ওনাকে দেবে, এক অপরের মধ্যে শেয়ারের মাধ্যমে শেয়ারের মাধ্যমে তারা তারা সমযোজী বন্ধন গঠন করে। আমরা যদি অপরদিকে যদি দেখি যেমন হাইড্রোজেন অধাতু, ক্লোরিন একটা অধাতু, অধাতু অধাতুর মধ্যে যে বন্ধন ঘটে তাকে বলা হয় সমযোজী বন্ধন। হাইড্রোজেন এর পরমাণু সংখ্যা এক, তার ইলেকট্রন সংখ্যা হয় এক, অপরদিকে ক্লোরিন, ক্লোরিন প্রথম দুটি, তারপর তারপর আটটি, তারপর ক্লোরিন যেহেতু সতেরো, তাহলে আমরা এর সর্বশেষ কক্ষপথের মধ্যে মধ্যে ষাটটি, টোটালি যদি আমরা হিসাব করি তাহলে এখানে সতেরোটি। যে হাইড্রোজেন সে সাপোজ যদি একটি ইলেকট্রন ফার্স্ট থেকে একটি ইলেকট্রন গ্রহণ করে সে দিয়ে নিয়ম পালন করবে, তেমনিভাবে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অথবা শেয়ার মাধ্যমে সে সাপোজে করে অষ্টম নিয়ম পূরণ করতে হবে, তারা এক অপরের মধ্যে একের মধ্যে শেয়ার করবে। ক্লোরিন প্রথমে দুটি, তারপর আটটি, আটটি, তারপর ষাটটি। তাহলে আমরা এই হাইড্রোজেনের মাধ্যমে এই হাইড্রোজেনটা ইলেকট্রন ক্লোরিনকে দান করবে, ক্লোরিন হাইড্রোজেনটা দান করবে, হাইড্রোজেনের একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে সে দুই নিয়ম পালন করবে। অষ্টম ক্লোরিন একটি ইলেকট্রন ওনার থেকে শেয়ার মাধ্যমে সে মানে কি অষ্টম নিয়ম পালন করবে। এক অপরের মধ্যে যে শেয়ার, এক অপরের মধ্যে যে শেয়ার ক্লোরিন এবং হাইড্রোজেনের মধ্যে তাকে বলা হয় এখানে সমযোজী বন্ধন। প্রিয় ছাত্রছাত্রী, আমি এখন দেখাবো আয়নিক বন্ধন কীভাবে ঘটে। ধাতু এবং অধাতু অথবা অধাতু এবং ধাতুর মধ্যে যে বন্ধন ঘটে তাকে বলা হয় আয়নিক বন্ধন। যেমন আমরা দেখি সোডিয়াম একটা ধাতু, কারণ সোডিয়াম সর্বশেষ কক্ষপথের মধ্যে একটি ইলেকট্রন রয়েছে, আর অপরদিকে ক্লোরিন এটা এটা হচ্ছে একটা অধাতু, অধাতু কারণ ক্লোরিন সর্বশেষ কক্ষপথের মধ্যে ষাটটি ইলেকট্রন রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন তাকে বলা হয় আয়নিক বন্ধন। এবং সোডিয়াম আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, প্রথমে দুটি, এরপর আটটি, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইলেকট্রন একটি, তাহলে টোটালে হচ্ছে এগারোটি। অপরদিকে যদি আমরা যদি ক্লোরিন দেখি, প্রথমে দুটি, এরপর আটটি, দশটি, অপরদিকে আমরা যদি দেখি ক্লোরিন ষাটটি, তাহলে টোটাল হচ্ছে সতেরোটি। এখন সে সাপোজ একটি ইলেকট্রন ফার্স্ট থেকে একটি ইলেকট্রন শেয়ার মানে শেয়ার অথবা গ্রহণের মাধ্যমে অষ্টম পূরণ করতে চায়, অপরদিকে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে সে সাপোজ সে অষ্টম পূরণ করতে হবে। ত্যাগ এবং গ্রহণ মাধ্যমে যে বন্ধন করে তাগুলো আয়নিক বন্ধন। আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম প্রথম দুটি, তারপর আটটি, টোটাল দশটি। এখন সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করছে, যারা ত্যাগ করে তারা মানে মানে প্লাসে পরিণত হয়, তাহলে সোডিয়াম প্লাস। অপরদিকে ক্লোরিন দুটি, এরপর আটটি। তাহলে আমরা যদি দেখি এখানে এখানে যদি দেখি তাহলে এখানে সে একটি অপূরণ আছে অষ্টম পূরণ করার জন্য। সোডিয়াম থেকে একটি ইলেকট্রন নিয়ে সে অষ্টম পূরণ করে, তার মানে উনি একটি ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এখানে ক্লোরিন হয়ে গেছে মাইনাস। যারা ইলেকট্রন গ্রহণ করে তারা ঋণাত্মক আয়নে পরিণত হয়, যারা ইলেকট্রন ত্যাগ করে তারা ধনাত্মক আয়নে পরিণত হয়। সোডিয়াম এবং ক্লোরিন, সোডিয়াম ক্লোরাইড N A C L. তাহলে এই যে এন এ সি এল, এটা আয়নিক কি বলা হয় এখানে বন্ধন। ম্যাগনেসিয়াম অক্সাইড, আর ম্যাগনেসিয়াম হচ্ছে এটা এটা ধাতু, অপরদিকে এটা হচ্ছে একটা অধাতু। ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন ঘটে তাকে বলা হয় এখানে আয়নিক বন্ধন। আমরা যদি দেখি ম্যাগনেসিয়াম পরমাণু সংখ্যা বারো, প্রথমে দুটি এটি বিন্যাস, এরপর আটটি, আটটি, টোটাল দশটি। তাহলে ম্যাগনেসিয়াম যেহেতু বারোটি, তাহলে সর্বশেষ কক্ষপথের মধ্যে একটি ইলেকট্রন, দুটি ইলেকট্রন থাকবে, তা দুটো দিলে ইলেকট্রন দিলাম। অপরদিকে আমরা যদি দেখি অক্সিজেন টোটালে মানে পরমাণু সংখ্যা এইট, এর পরমাণু সংখ্যা হবে ইলেকট্রন সংখ্যা হবে আটটা, তাহলে প্রথম দুটি, তারপর ছয়টি, টোটালে আমাদের দেখতে পাচ্ছি এখানে আট আটটা। এখন সোডিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে সে অষ্টম পূরণ করবে, অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে সে অষ্টম পূরণ করবে। ম্যাগনেসিয়াম প্রথম দুটি, এরপরে আটটি, ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে ত্যাগ করবে, তাহলে সে ম্যাগনেসিয়াম টু প্লাস, যারা ইলেকট্রন ত্যাগ করে তারা প্লাস রূপান্তর হয়, কারণ এখানে প্লাস টু প্লাস কেন হয়েছে, কারণ ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করছে। অপরদিকে অক্সিজেন অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করে, অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে টু মাইনাস আয়ন পরিণত হবে। এই যে দুটি ইলেকট্রন গ্রহণ করছে, ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে টু প্লাস আয়ন পরিণত হয়েছে, অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে টু মাইনাস মানে অক্সিজেন টু মাইনাস আয়ন পরিণত হচ্ছে। এই যে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন, এর মধ্যে ম্যাগনেসিয়াম কী হয়েছে, অক্সাইডে পরিণত হয়েছে। ম্যাগনেসিয়াম অক্সাইড একটা হচ্ছে আয়নিক বন্ধন। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজকে বুঝলাম কীভাবে অতি সহজে এবং মানে সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধন নির্ণয় করা যায় এবং সংখ্যা সহ নানা প্রক্রিয়া আমরা করতে পারবো। সমযোজী বন্ধন আয়নিক বন্ধন নিয়ে আর কোনো সমস্যা হবে না। এর পরিপ্রেক্ষিতে নিয়ে আমি আজকের সমযোজী বন্ধন আয়নিক বন্ধন নিয়ে সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।